আমাদের জননেত্রী Shekh Hasina নেই।
তো শেখ মুজিবুরের অবদান তো বেশি ছিল
নতুন করে দুই হাজার চব্বিশে স্বাধীন, এটা কোনো স্বাধীনতা বলতে কিছুই না।
না। শেখ মুজিবকে আমরা কিভাবে ভুলে যাব? উনি আমাদের ভালোবাসার মানুষ এবং থাকবেন।
স্বাধীনতা কিরকম পেলাম আমি জানি না। আমরা আমরা চাচ্ছি যে যেটা আমাদের মূল স্বাধীনতা সেটাকে আমাদের ধরে রাখতে হবে। তিরিশ লক্ষ তিরিশ লক্ষ মা বোনের বা শহীদদের বিনিময়, রক্তের বিনিময়ে যে আমরা অতীত স্বাধীনতা পেয়েছি সেটাকে ধরে রাখতে হবে। আমাদের এই বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বর এটাকে আমরা বারবার উদযাপন করতে চাচ্ছি এবং এটা গণতান্ত্রিক দেশ, আমরা চাচ্ছি যে যে সরকারই আসুক না কেন আমাদের বাংলাদেশটা যেন অক্ষত থাকে, আমাদের বাংলাদেশ যেন আমাদের সুন্দর মনোরম পরিবেশে সবাইকে নিয়ে যেন মিলেমিশে আমরা থাকতে পারি। আমি শেষ উপরে এখন বলতে চাচ্ছি না, তবে এটা জনগণ ডিটার্স করবে যে আসলে কেমন হবে বা কিরকম যাবে, কারণ বাইরের পরিবেশটা এখন খুব গরম, তো কোনো কিছু আর বলতে চাচ্ছি না, বাট সেটা জনগণ দেখবে। বাক স্বাধীনতা এখনো রয়েছে, এখনো পাচ্ছি না আমরা বাক স্বাধীনতা, এখনো সমস্যা হচ্ছে, এখনো আমরা মনে হচ্ছে যে আমরা কথা বলতে ভয় পাচ্ছি, আমরা মন খুলে কথা বলতে পারছি না। আমি এটা জানি না যে চব্বিশের স্বাধীনতা, জানি না এটা।
ভালো লাগছে আমার স্বাধীনতা প্রথম উদযাপন, বাট আমার মনে হচ্ছে দেশ আগের থেকেই স্বাধীন। এই নতুন করে দুই হাজার চব্বিশে স্বাধীন, এটা কোনো স্বাধীনতা বলতে কিছুই না। যেমন আমরা ছাত্র আন্দোলন যেটা করেছে, এটা আসলে এইভাবে এত কিছু করে মানে প্রধানমন্ত্রীকে অন্য দেশে পাঠিয়ে বা যত ঝামেলা হয়েছে এটা না করে যদি চুপচাপে মিটমাট করে নিতে এত কিছু হতো না। বাট হচ্ছে বেশি মিছিল এত কিছু করা তো উচিত হয়নি।
সেটা জনগণ দেখবে।
এটা জনগণ যদি শান্তি না মানে তাহলে শান্তি থাকবে না, ঝামেলা হবে। জনগণের উপর ডিপেন্ড করে। স্বাধীন রয়েছি বাট পুরোপুরি না। যেমন আমরা অনেক কথা বলতে চাচ্ছি, বলতে পারতেছি না, বাধা। এই যে যেমন আপনারা ভিডিও করতেছেন, এটা পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে যাবে। তো ছড়িয়ে গেলে হবে কি যে আমাকে নিয়ে অনেক রোস্ট হবে, তারপর হচ্ছে যে অনেক আমার ফ্রেন্ড সার্কেলের সবাই আমাকে এক একটা কথা বলবে, কিরে তুই না, মানে যাই হোক ওইগুলো আমি বলতে চাচ্ছি না, এই জন্য। হ্যাঁ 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 এই বল।
আমার কাছে তো দারুণ লাগছে স্বাধীনতা দিবস আজকে। যেমন বলতে গেলে আজকে কোনো ঝামেলা নেই, স্বাধীনভাবে চলতেছে রাস্তাঘাটে, তো রিক্সা দিয়ে আসলাম, ভালো লাগছে। আইন শৃঙ্খলা সবকিছুই দারুণ আছে। মানে এই বিজয় দিবসের পিছনে এটা তো আমাদের শহীদদের যারা একাত্তরের জন্য আমাদের আমাদের বিজয়ের জন্য যারা লড়াই করেছেন, তো ওনাদের অবদান সবচেয়ে বেশি ছিল। তো আমরা সেটা তো আর ভুলতে পারি না। দেশে যত ঝামেলা হয়ে যাক, দেশের জন্য যারা লড়ে গেছেন তো তাদেরকে তো আমরা ফেলে দিতে পারবো না।
ওনাদের অবদান অনেক বেশি ছিল, তো ওনাদেরকে আমরা রেসপেক্ট করব, ওনাদেরকে সম্মান দিব এবং ওনাদেরকে যতটুকু সম্মান দেওয়া যায় আমরা চেষ্টা করব। আমরা চাইবো না ওনাদের যাতে মান সম্মান কোনোভাবে ক্ষয় দেখ, বা আমরা সুন্দর করে দেশটাকে যাতে গর্বিতভাবে আমাদের দেশ যাতে এগিয়ে যেতে পারে। হ্যাঁ অবশ্যই, কেন মনে করবো না, কারণ শেখ মুজিবুর আমরা নিজেরা শুনে এসেছি এবং অনেকে দেখে এসেছে, তো শেখ মুজিবুরের অবদান তো বেশি ছিলই, এটা এটা একটা এটা সবাই জানে, কারণ উনি আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, উনি জেল খেটেছেন, উনি ওনার ফ্যামিলির ফ্যামিলির সাথেও থাকতে পারেননি অনেক বছর, অনেক কষ্ট করেছে। একটা মানুষ যে এই দেশের জন্য, বাংলাদেশের জন্য এত যুদ্ধ করেছে আরেক দেশের বিরুদ্ধে, তাকে কি আমরা ভুলে যেতে পারি? না, শেখ মুজিবকে আমরা কিভাবে ভুলে যাব? উনি আমাদের ভালোবাসার মানুষ এবং থাকবেন সব সময়। যাই হোক, এটা বলতে পারি না, এটা অনেকের কিছু সংখ্যক মানুষের কাছে হ্যাঁ তারা ঘৃণার পাত্র হয়ে গেছে, বাট আমাদের কাছে না, কারণ একজনকে ঘৃণা করা যায়, কিন্তু যে দেশের জন্য এত কিছু করে গেছে তাকে আমরা
কিছু সংখ্যক মানুষের কাছে, না, এটা আমরা বলতে চাচ্ছি না আপা বিহীন, আপা কোনো শব্দ না, এটা আমাদের জননেত্রী, আমরা আপা বলবো কেন? হ্যাঁ, সেটার জন্য আমরা, সেটা স্মরণ করার জন্য আমরা সবাইকে নিয়ে সকালবেলা বেরিয়ে পড়ছি।
মানে দেখার জন্য যে আসলে কেমন কাটছে। আমরা হ্যাঁ উনি
উনি নাই, বাংলাদেশটা কেমন? হ্যাঁ হ্যাঁ, জননেত্রী Shekh Hasina নেই, এই তো।
আমাদের Shekh Hasina র জন্য।
এই জন্য আমরা বিজয় দিবস কিভাবে উদযাপন করা যায়, মানে এখনকার যে স্বাধীন যারা বলে সেটাতে কেমন উদযাপন হবে সেটা দেখার জন্য বা সেটা পালন করার জন্য আসছি। না, আমি সেরকম বলতেছি না, আমি সেরকম দেখতেছি না। ভালো উদযাপনটা ভালো বলতে কি, আমাদের রুটিনের আমরা রাজনীতি কোনো সংস্থা না পাই না, আমরা নিজেদের ইনকামে চলি, নিজেদের চাকরি বাকরিতে চলি। তো আগে থাকা আর ভালো থাকা আমাদের জন্য, তবে আমাদের দেশটা ভালো থাকলে আমরা ভালো থাকবো, এটাই হচ্ছে মূল কথা।